Hello বন্ধুরা, আরেকটি কাজের খবর নিয়ে চলে এসেছি Job and Skill Training Update চ্যানেলে। আজকে আমরা যে কাজের ব্যাপারে বলবো সেটি হচ্ছে kolkata science city তে সায়েন্স কমিউনিকেটর পদে নিয়োগ করা হবে। সায়েন্স কমিউনিকেটর পদে টোটাল শূন্য পদ রয়েছে, আটটি শূন্য পদ রয়েছে, টোটাল আটটি শূন্য পদ রয়েছে। এই পদের জন্য এক বছরের এগ্রিমেন্ট হবে। সেক্ষেত্রে তারা বলা হয়েছে যে for a period for one year agreement হবে। এছাড়া which is extendable, এই যে এক বছরের এগ্রিমেন্ট হবে, অর্থাৎ এক বছরের কন্ট্রাক্টে যাদের যে কাজে নেওয়া হবে সেটাকে পরবর্তীকালে এক্সটেন্ডেবল অর্থাৎ বাড়ানো হবে। সেটা কিসের ভিত্তিতে? Satisfactory performance at the discretion of the competent authority, কাজের ভিত্তিতে, অর্থাৎ যে ক্যান্ডিডেটকে এক বছরের জন্য চুক্তিতে নেওয়া হবে তারা কিভাবে কাজ করছে তার ভিত্তিতে তাদের পরবর্তী সময় তাদের যে এক্সটেন্ডেড পিরিয়ডটাকে আবার বাড়ানো হবে। এই ক্ষেত্রে তাদের স্যালারি কত টাকা করে দেওয়া হবে? থার্টি ফাইভ থাউজেন্ড স্টাইপেন্ড দেওয়া হবে, থার্টি ফাইভ থাউজেন্ড তাদেরকে স্যালারি দেওয়া হবে, থার্টি ফাইভ থাউজেন্ড। আর এই পোস্টের জন্য কি কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে? এই পোস্টের জন্য কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে master degree in physics, chemistry, bioscience, যে কোনো একটিতে মাস্টার ডিগ্রি থাকতে হবে এবং সঙ্গে লোকাল ল্যাঙ্গুয়েজ, লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে, লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে এবং ইংলিশ অথবা হিন্দির জ্ঞান থাকতে হবে। আর ক্যান্ডিডেটকে অবশ্যই মাস্টার ডিগ্রি হতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োসায়েন্স তিনটের মধ্যে যে কোনো একটিতে। নেক্সট বলা হয়েছে how to apply, এই পোস্টের জন্য কীভাবে অ্যাপ্লাই করতে পারবেন। বলা হচ্ছে eligible and interested candidate may submit their application by hand, বলছে by hand on all working days during office hours, মানে অফিস আওয়ার্সের মধ্যে গিয়ে তারা বাই হ্যান্ড হাতাহাতি গিয়ে জমা করতে পারবে অ্যাপ্লিকেশন ফরম্যাটটাকে এবং তার সমস্ত ডকুমেন্টসগুলোকে। এছাড়া থ্রু পোস্ট, পোস্টের মাধ্যমে তারা প্রেসক্রাইব ফরম্যাট, নিচে একটা প্রেসক্রাইব ফরম্যাট দেওয়া হয়েছে, সেই প্রেসক্রাইব ফরম্যাটে ফিল আপ করে বাই পোস্টের মাধ্যমে তারা পাঠাতে পারবে। সমস্ত ডকুমেন্টসগুলোকে সেলফ অ্যাটেস্টেড করতে হবে, করে যে প্রেসক্রাইব ফরম্যাট দেওয়া আছে সেই ফরম্যাটটাকে ফিল আপ করে সাথে অ্যাটাচমেন্ট করে তাদের নির্দিষ্ট অফিসিয়াল যে অ্যাড্রেস দেওয়া হয়েছে সেই অফিসিয়াল অ্যাড্রেসে তারা বাই পোস্টে পাঠাতে পারবে। অফিসিয়াল অ্যাড্রেসটা যেটা দেওয়া রয়েছে Controller of Administration, Science City, J B S Haldane Avenue, Haldane Avenue, Kolkata seven triple zero four six. আর এই যে বাই পোস্টে যখন পাঠানো হবে সেক্ষেত্রে কী কী ডকুমেন্টস সঙ্গে দিতে হবে, বা বাই হ্যান্ড যখন জমা করবে সেক্ষেত্রে কী কী ডকুমেন্টস সঙ্গে দিতে হবে? Certificate and marksheet of all education qualification, মাস্টার ডিগ্রি পর্যন্ত যতগুলো কোয়ালিফিকেশনের সার্টিফিকেট এবং মার্কশিট আছে সমস্তগুলো দিতে হবে সেলফ অ্যাটেস্টেড করে। অবশ্যই সেলফ অ্যাটেস্টেড করতে হবে, সেলফ অ্যাটেস্টেড করতে হবে, প্রত্যেকটা ডকুমেন্টসে সেলফ অ্যাটেস্টেড করতে হবে, সার্টিফিকেট এবং মার্কশিটে সেলফ অ্যাটেস্টেমেন্ট করে দিতে হবে। আর proof of date of birth proof দিতে হবে, সেটা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড হোক বা বার্থ সার্টিফিকেট হোক, ডেট অফ বার্থ প্রুফ দিতে হবে। আর একটা সঙ্গে দিতে হবে সেটা photo identity proof of the candidate issue by the competent government authority. Aadhaar card normally দেওয়া যেতে পারে, আধার কার্ড বা ডিএল ড্রাইভিং লাইসেন্স হলে ডিএল তোমরা ফটো আইডেন্টি প্রুফ হিসেবে জমা করতে পারো। এই পোস্টের জন্য অ্যাপ্লাই করার লাস্ট ডেট বা বাই হ্যান্ড বা গিয়ে জমা করার বা বাই পোস্টে পাঠানোর লাস্ট ডেট হচ্ছে তেরো চার দুই হাজার পঁচিশ, মানে এপ্রিল মাসের তেরো তারিখ হচ্ছে লাস্ট ডেট, এপ্রিল মাসের তেরো তারিখ লাস্ট ডেট আছে এই পোস্টের অ্যাপ্লাই করার জন্য। এই পোস্টের জন্য সিলেকশন প্রসিডিওর কি রয়েছে? রিটেন টেস্ট এবং কমিউনিকেশন স্কিল টেস্ট, এই দুটোর মাধ্যমে এই এক্সামিনেশন নেওয়া হবে। এক হচ্ছে রিটেন টেস্ট হবে, আর দ্বিতীয়ত হচ্ছে কমিউনিকেশন স্কিল টেস্ট, মানে ওই ইন্টারভিউ হবে। Date of test shall be intimated to the candidate in due course of time, বা নির্দিষ্ট সময়ের মধ্যে ক্যান্ডিডেটকে তাদেরকে জানিয়ে দেওয়া হবে। যে অ্যাপ্লিকেশন ফরম্যাটটা ফিল আপ করে তোমাদেরকে বাই পোস্টে বা বাই হ্যান্ডে পাঠাতে হবে সেই ফরম্যাটটা তোমাদেরকে আমরা ডিটেলস একটু বলে দিচ্ছি, এবং এই ফরম্যাটটি তোমরা পিডিএফ ফর্মেও পেয়ে যাবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে তোমরা পিং করলে আমরা হোয়াটসঅ্যাপের নাম্বারে অবশ্যই তোমাদের পিডিএফটা পাঠিয়ে দেবো, সেখান থেকে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। এই ফর্ম ফিল আপের ডিটেলসটা আমরা বলে দিচ্ছি। ফার্স্ট হচ্ছে page for affix passport size, এই যে জায়গাটা রয়েছে, পেজটা রয়েছে, এখানটাতে কি করতে হবে, এই পেজে passport size recent size recent colour photo paste করতে হবে। Then name in full in block letter, মানে ক্যাপিটাল ওয়ার্ডে নাম, তোমাদের নাম লিখতে হবে। সেকেন্ড হচ্ছে address in full, permanent address লিখতে হবে, সঙ্গে পিনকোড দিতে হবে। প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস সেম হলে সেম করতে হবে, অথবা প্রেজেন্ট অ্যাড্রেস বা পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা হলে সেগুলোকে মেনশন করতে হবে। নেক্সট হচ্ছে ফোন নাম্বার দিতে হবে। তিন নম্বর হচ্ছে ফোন নাম্বার বা মোবাইল নাম্বার, তোমাদের যার যার যে মোবাইল নাম্বার থাকবে সেই মোবাইল নাম্বারটা দিতে হবে। একটা রেজিস্টার ইমেল আইডি রাখতে হবে, সেই ইমেল আইডিটাকে এখানে দিতে হবে। ডেট অফ বার্থ দিতে হবে, Enclose proof, date of birth proof হিসেবে তোমরা যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দাও বা যেটাই দাও সেটার ডেট অনুযায়ী ডেট অফ বার্থটা এখানে লিখতে হবে। সঙ্গে প্লেস অফ বার্থ, কোথায় জন্মগ্রহণ করেছো সেটা লিখতে হবে। এজ, বয়সটা এখানে মেনশন করতে হবে। ছয় নম্বর হচ্ছে ফাদার অথবা হাজব্যান্ড নেম দিতে হবে, ফাদার নেম অথবা হাজব্যান্ড নেম দিতে হবে, যাদের ক্ষেত্রে যেটা লাগবে সেটা তাকে দিতে হবে। সঙ্গে ফাদার বা হাজব্যান্ডের অকুপেশন দিতে হবে, যারা হাজব্যান্ডের টিকমার্ক মারবে তাদেরকে হাজব্যান্ডের অকুপেশন দিতে হবে, আর যারা ফাদারের টিক দেবে তাদের ক্ষেত্রে ফাদারের অকুপেশন দিতে হবে। সাত নম্বর পয়েন্ট হচ্ছে এডুকেশনাল অ্যান্ড টেকনিক্যাল কোয়ালিফিকেশন যেগুলো রয়েছে, মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন, মাস্টার, সমস্ত ডিটেলস তাদেরকে দিতে হবে। এক্সামিনেশন পাস, কোন এক্সামিনেশন পাস করেছে, ফার্স্ট হয়তো মাধ্যমিক, মাধ্যমিক হবে, সেক্ষেত্রে বোর্ড কী হবে, সে কোন বোর্ড থেকে মাধ্যমিক পাস করেছে, ডিভিশন কোন ডিভিশনে পাস করেছে, ইয়ার অফ পাসিং কোন ইয়ারে পাস করেছে, সাবজেক্ট টেকেন মাধ্যমিকে কী সাবজেক্ট নিয়েছিল, মাধ্যমিকের ক্ষেত্রে সবারই অল, সাবজেক্টের ক্ষেত্রে অল হবে। নেক্সট হচ্ছে লিখতে হবে এইচএস পাস, যার নেক্সট হচ্ছে এইচএস, কোন বোর্ড থেকে এইচএস পাস করেছে, ডিভিশন দিতে হবে, ইয়ার অফ পাসিং দিতে হবে, সাবজেক্ট মেনশন করতে হবে যে এইচএসে তোমরা কোন সাবজেক্ট নিয়েছিলে, সায়েন্স, কমার্স, আর্টস, সেটা মেনশন করতে হবে। গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে সেম, ইউনিভার্সিটি কোন ইউনিভার্সিটিতে তোমরা গ্র্যাজুয়েশন পাস করছো, ক্যালকাটা বা বারাসাত ইউনিভার্সিটি বা বর্ধমান ইউনিভার্সিটি, সেটাকে মেনশন করতে হবে। ডিভিশন দিতে হবে, ইয়ার অফ পাসিং দিতে হবে, সাবজেক্ট দিতে হবে। মাস্টার ডিগ্রির ক্ষেত্রেও সেম করতে হবে তোমাদের, এইভাবে ফিল আপ করতে হবে ডিটেলসটা। নেক্সট হচ্ছে আট নম্বর পয়েন্ট, বলা হয়েছে do you have any relative working in the N C S M, মানে এই science city তে তোমাদের কোনো এনি রিলেটিভ কাজ করে কিনা সেটা জিজ্ঞাসা করা হয়েছে, যদি কাজ করে থাকে সেটা তোমাদের মেনশন করতে হবে। If so please give details, do you have any relative working in the N C S M, মানে এই ন্যাশনাল সায়েন্সে অর্থাৎ kolkata science city তে তোমাদের কোনো রকম আত্মীয় স্বজন কেউ কাজ করে, রিলেটিভ কাজ করে কিনা তার মেনশন করতে বলেছে। Do you have any working experience, যদি তোমার কোনো রকম ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে সেটাকেও মেনশন করতে বলেছে। Whether undergoing any course of studies, যদি তোমরা কোনো কোর্স এখনো পড়ছো, কোর্স করছো বা কোনো রকম আলাদা মাস্টার্সের পরেও আলাদা আলাদা পড়াশোনা করছো, সেইগুলো ডিটেলস এখানে দিতে হবে। লাস্ট হচ্ছে এগারো নম্বর পয়েন্ট, বলা হয়েছে ল্যাঙ্গুয়েজ, যে তুমি কোন ল্যাঙ্গুয়েজ পড়তে পারো বা বলতে পারো সেটা ডিটেলস এখানে বলা হয়েছে। তুমি যদি রিড অনলি, তুমি যদি বাংলা, হিন্দি, ইংলিশ তিনটে পড়তে পারো তাহলে বাংলা, হিন্দি, ইংলিশ তিনটেই লিখবে রিড অনলির জায়গায়। আর যদি শুধু বাংলা পড়তে পারো বাংলা, বা হিন্দি পড়তে পারো হিন্দি। স্পিকিং অনলি বা কথা বলতে পারো হিন্দিতে, বাংলাতে বা ইংলিশে, সেটা মেনশন করতে হবে। এবং রিড অ্যান্ড স্পিক, পড়তে এবং কথা বলতে দুটোই পারো, হিন্দি, ইংলিশ, বাংলা তিনটের মধ্যে কোনটাতে সেগুলো মেনশন করতে হবে। পড়তে, বলতে, লিখতে তিনটেতেই পারো, সেটা কোনটা সেটা মেনশন করতে হবে, ঠিক আছে। এইভাবে মেনশন করে ফর্মটা টোটাল ফিল আপ করে দিতে হবে। ডেট মেন ডেট দিতে হবে, ডেট দিয়ে সিগনেচার করতে হবে। সিগনেচার করে অবশ্যই রিলেটিভ যে ডকুমেন্টসগুলো তোমরা যেগুলো ডিটেলসটা দেবে সেই ডিটেলস রিলেটিভ যে ডকুমেন্টগুলো থাকবে, এবার মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন, মাস্টার্স ডিগ্রির মার্কশিট, সার্টিফিকেটের জেরক্সগুলোকে অবশ্যই সেলফ অ্যাটেস্টেড করতে হবে। করে এই ফরম্যাটের সঙ্গে অ্যাটাচমেন্ট করে তোমরা বাই পোস্টে যে অ্যাড্রেসটা দেওয়া হয়েছে সেই অ্যাড্রেসে পাঠাতে হবে, বা তোমরা গিয়েও তাদের অফিসিয়াল আওয়ার্সে গিয়ে হাতে হাতে জমা করতে পারবে। এইরকম আরও কাজের খবর পাওয়ার জন্য তোমরা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং টেলিগ্রাম নাম্বারে অবশ্যই তোমরা অ্যাটাচ থাকো। তাহলে নিয়মিত তোমরা আমাদের কাজের খবর এবং আলাদা যত অ্যাটাচমেন্ট আছে সেগুলো তোমরা পেতে থাকবে। এবং এই পোস্টের জন্য যে পিডিএফ ফাইলটা রয়েছে, যে ফরম্যাটটা রয়েছে, তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে গিয়ে পিন করলে আমরা সেখানে তোমাদের পিডিএফ ফরম্যাটটি অবশ্যই সেখানে দিয়ে দেওয়া হবে।